সংবিধানের মূলনীতিতে পরিবর্তনের সুপারিশ এনেছে এই সংক্রান্ত সংস্কার কমিশন। নতুন পাঁচ মূলনীতি হিসেবে প্রস্তাব করা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র। এছাড়া দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আসন সংখ্যা বৃদ্ধি করে পাঁচশো পাঁচ, মেয়াদ চার বছর এবং নির্দলীয় রাষ্ট্রপতি নিয়োগের সুপারিশ করেছে সংস্কার কমিশনগুলো। সেই সাথে কোথাও চল্লিশ শতাংশের কম ভোট পড়লে সেখানে পুনরায় নির্বাচনের বিধান সংযুক্ত করার কথা বলা হয়েছে।
সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এবং নির্দলীয় রাষ্ট্রপতি নিয়োগের সুপারিশ করেছে দুই কমিশন। সংসদে তিনশো পঞ্চাশ থেকে বাড়িয়ে আসন হবে পাঁচশো পাঁচ। এর মধ্যে উচ্চকক্ষের একশো পাঁচটির মধ্যে পাঁচটিতে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি, বাকিরা নিম্নকক্ষের ভোটের আনুপাতিক হারে নির্বাচিত হবেন। উচ্চকক্ষ, নিম্নকক্ষ এবং স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারা নির্বাচিত হবেন রাষ্ট্রপতি। ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতা নিশ্চিতে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। অন্তর্বর্তী সরকারের প্রধানকেও নিয়োগ দেবে এই কমিশন। পাশাপাশি দু মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে না থাকা এবং একই সাথে সংসদ বা আইনসভা এবং দলের প্রধান না হওয়ার বিষয়ে বিধান সংবিধান সংশোধনীতে যুক্ত করার সুপারিশ করেছে কমিশন। অধ্যাপক আলী রিয়াজ বলেন, সুপারিশের অন্যতম লক্ষ্য গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ এবং প্রধানমন্ত্রীর একক ক্ষমতা হ্রাস।
যাতে করে তিনি একক ইচ্ছায় নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের নিয়োগ দিতে না পারেন, সেজন্য আমরা এগুলো জাতীয় সাংবিধানিক কাউন্সিলের কাছে অর্পণ করার সুপারিশ করেছি। সেখানে থাকবেন রাষ্ট্রপতি, থাকবেন প্রধান বিচারপতি, যিনি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হবেন এবং বিরোধী দলের নেতা বা নেত্রী হিসেবে নির্বাচিত হবেন। দুই কক্ষের স্পিকাররা থাকবেন এবং একজন থাকবেন যিনি অন্যান্য দলগুলোর প্রতিনিধিত্ব করবেন।
বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, সংবিধানের বিতর্কিত সত্তর অনুচ্ছেদ বাতিল এবং রাষ্ট্রের পাঁচটি মূলনীতিও সুপারিশ করেছে এই কমিশন।
উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের মহান আদর্শ এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা, তার প্রতিফলন হিসেবে আমরা রাষ্ট্রের পাঁচটি মূলনীতি সুপারিশ করছি। সেগুলি হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র।
ইসিকে শক্তিশালী করা সহ ভোট বাতিলের ক্ষমতা, নির্বাচনে আদালতের অযাচিত হস্তক্ষেপ বন্ধ এবং আরপিওতে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা স্বয়ংক্রিয়ভাবে অন্তর্ভুক্ত করার বিষয়গুলো গুরুত্ব দিয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এছাড়া প্রশ্নবিদ্ধ গত তিন নির্বাচনে সংশ্লিষ্ট কমিশনার ও কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেয়ার সুপারিশ করা হয়েছে। প্রস্তাবনায় আছে না ভোট।
করা। আমরা কেউ দায়বদ্ধ হতে চাই না, কিন্তু দায়বদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই দায়বদ্ধতার বিধান আমরা অন্তর্ভুক্ত করেছি। Democratization and accountability of political parties, এটা চারটিখানি কথা নয়। দলগুলোর মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হয় তাহলে রাষ্ট্রে আমাদের আমাদের সরকার ব্যবস্থা গণতান্ত্রিক, আমরা গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত করতে পারবো তা সে আশা করা দুরাশা।
সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে জাতীয় ঐকমত্য কমিশন।
Lovely Bithi, Jamuna news, Dhaka.